সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া তোমার লেগে সেন ভাড়াইছে তোমার কাদের দুল্লাকের ফুল গলার বালা হাতের বালা তোমার বেনারসি তোমার কাথান তোমার মেকআপ বক্স সব কিন্না দিছে তোমার জামাইয়ে তোমার জামাই থাহে বিদেশ তুমি কানের দুলনাকের ফুল গলার মালা হাতের বালা লাগাইয়া বেনারসি কাথান ফুড়া মেকআপ বক্সের মেকআপ আসকারা মাসকারা দিয়া কাজল মাজল দিয়া তুমি বাঙ্গরা বাজারও যাও তোমার জামাই না বিদেশ তোমার তো সাজ্য বাজারोजा জনের দরকার কি তা ভাঙ্গড়া বাজারে এমন কোন সেলসম্যান নাই আম্মা তোমারে সিনে না গজব কি হুদুদি দরসামড়ে তোমার জামাই বিদেশ তোমার কোন কোন বাজারও কিনা গো अम्मा বাজার গিয়া সেরা হন সেলসম্যান যত দোহানদার আছে সব তোমারে সিনে তোমারে রিকশাওয়ালা সিনে তোমার অটো ড্রাইভার সিনে তুমি কি अम्मा মহিলা মেম্বো

তোমার বাজারও যাওয়ার দরকার নাই তুমি তোমার এ না তোমার মর্যাদা তুমি জানো না তোমার আব্বা মুসলমান তোমার ফুতে মুসলমান তোমার বাইয়ে মুসলমান তোমার জামাইয়ে মুসলমান আবার তুমি ছবি দেখাও তোমার জামাইয়ে বছরে বছরে উমরা করে এ হারামের কাপড় ফিন্দা রাখছে তুমি এই হারাম ফরিন্দা ভাড়া তুমি উমরা করিন্দা ভাড়ার বউ তুমি রাস্তাঘাটের বেডি না তোমার মতো বেডিয়ে কোনো বাজার বাজারও যাওয়া মানায় না ঠিক ঠিক আমরা যেই কারবার শুরু করছি জিনিস ফাটাইছে হেঁটে গলার মালা ফালায় হেঁটে ব্যাংকটে হাফাতা হেঁটে এ দুই সুইটারে ঘুমোর ক্যা রিক্সাওয়ালার লোকের গেছে গা বাই ঠিক কিনা কানানো গল্প না মুখরুচক ইতিহাস না বাংলাদেশের বাস্তব চিত্র ঠিক কিনা ক দুধের বাচ্চারে এই গুমো হালাই দিয়া বেডি ৰিক্সা ওলাৰ লগে বাগিয়াছে গাও তোমাৰ ৰুচিয়ে তো নিচে নামছে কেৰে তুই আজাগাত কুজাকাত তে বিয়া কৰি নাম চল যে ৰিক্সা ওলাৰ বো কফাল গুনে তোৰ লগাই যাব ঠেক কে না কাও এদি ওই ৰিক্সা ওলাৰ লগে অহনের কথা আছিল তুই বুয়া বাড়ীৰ ফলা কি হেবেট বিয়া কচুত কিতি তুই তুই হেবেত কাছত কেৰে এটা কয় কুফু বেলে হুজুর আপনি কি হেতারারে মানুষ মনে করেন না না হেতারের লগে হেতারা বিয়া বইব হেতারার লগে হেতারা চলবো তোমার আবার চলার জায়গা আছে হুজুর হুজুরের লগে চলব সর্দার সর্দারের লগে চলব হাজি হাজির লগে চলব মুসলমানের ফুটাইত মুসলমানের ফুতাইতের লগে চলব মুসলমানের ফুটাই হিন্দু ফুতাইতের সাথে বন্ধুত্ব হইতে পারে না ঠিক না কিন্তু বন্ধু হইতো না কলজার কথা কইবা না হিন্দু গিয়া খাইবা না ওই গিয়া গিয়া নাচবা না গাইবা না খাইবা না কোনো মুসলমানের ফুতায় হিন্দু দুর্গা পূজার ভিতরে গিয়া নাচতে পারে না ঠিক কিনা আমি তরারে কলজা দিয়া মায়া করি দেখিয়া এমনি বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুর কইতো না আমরা কোনো সিঠাকাঙ্গে হুজুর না ডাহাইয়া হুজুর না আমরা কোনো সিলিটটা হুজুর না তরা বাড়ি আমরা না বাঙ্গি নাক দৌড় দিল কায় কয়েকটি গণেশ দৌড় দিলে মায়া লইয়া কথাটি কইতে আসি মায়া লইয়া পুরানো কল যার ভিতর হুদা মায়ার মায়া আমি তো দেখতে আসি আমার এলাকার মানুষটি কি বিপদ রাত পড়তে আছে রে আমি তো দেখতে আসি লেগে কল যে দিয়া মায়া কইরা কথা কই আমার কল যার যদি তোরা খুল্লা দেখাইতাম ফার্তা পুরানো কল যার ভিতর হুদা যুবক লেখা সব আনন্দ না আমি বিশ্বাস করি আমার যুবক যদি এগিয়ে যায় আমার বাংলা সোনার বাংলা হবে ঠিক কিনা কয় যে কথাটা কইতাম না তুমি এটা নাই আম্মা খাদিজা কথা মনে আছে নি রে এখন ফুজি হইল আম্মার আর ইয়া হইল শ্রম হইল আমরা নবীজির ব্যবসার গেছে খেলা হুনস না কি কারবার হুন গেছে ব্যবসার মধ্যে সিরিয়া কিরিয়া না রে চাল কিরিয়া ব্যবসা করতে গেছে সিরিয়া ব্যবসা কইরা আইসে আইসে পরে আম্মাজান খাদিজার সামনে নিয়ে যখন ব্যবসার মালটা লিডা দিয়ে হালাইছে পুরা মক্কাতে হেই বছর যতজন মানুষ ব্যবসা করতে গেছিল হগলে মিল্লা যেই লাভ করছে আমার নবিজি একাই হগলতে বেশি লাভ করছে প্রথম 50 খাদি যাতে ভাগ করছে কইরা সেটা দাসিরে দিয়া কয় নাও এটা মোহাম্মদরে দিয়া দাও উপহার উপহার আমি খুশি হইয়া দিছি কইও নবীজি খুশি হইয়া তো রাতনিয়া দিছা সাসা ব্যবসা করে লাভ পাইছি আর এটা উপহার দিছে সব হার না খাদিসা বড় বুদ্ধিমতী মহিলা ছিল সাংঘাতিক বুদ্ধি এবিডি বিটি কোনো আচেবাজে বেরি না এ আবার করছে তার নবীজির লোকে একটা ফলারে ফাটাই দিছে রে এবার বংশাবলী মানুষ ভদ্র মানুষ সচ্চরিত্রের মানুষ এবার সেবার লাইজা তরে দিলাম তুই ওনার খেয়াল রাখবি আদর যত্ন করবি মানুষটা কেমন খেয়াল করবি ওই কর্মচারীটা ছিল সাংঘাতিক বুদ্ধিমান তে যখন ফিরাইছে আইসে ভরে আম্মাজান খাদিজা জিগায় মানুষটা রহম এবার এই কামের লোকটা কয় মানুষটা কিরকম কইতাম পারতাম না তবে কয়েকটা জিনিস খেয়াল করছি মানুষটা কিরকম এইটা কইতাম পারতাম না তবে কয়েকটা জিনিস খেয়াল করছি কয় কি খেয়াল করছ কয় খেয়াল করে দেখছি উনে আমরা কাম খেয়াল কর কয় আমরা সব কাম ভাগ করে লাইছি ক্যারায় কোন কাম করবো সফরে সকলে মিললে যদি সবজি গাছটি এবারের মাথার দেয় এবারে মনে করো বিশ জনের লোক যাইব যাইবো এবার যদি নরম ফাইয়া যে আপনি মানুষ সুরকান ভাই আমরা সকলের ব্যাগ দিয়ে লঞ্চ হওয়া বইব পনেরো জনের ব্যাগ আপনার কান্ত দিলে আপনার বাস পরে এবার যাই কুতু সুজা আছে এটা সুজা থাকবো না ব্যা হয়ে যাবো গা এবার আরে আমরা দেশ না বাস বান্ধন লাগব লম্বা কোটা সুজা করে বাস বান্ধব সুজা করন লাগব এ শিবের দলে নরম ফাইয়া ভদ্র ফাইয়া যদি এবার উপরে সব পজা সাফাই দেয় তো দেবাটার হ্যাঁ ওই হস কাজ তো এবার নবী বা আমরা হগলে মিলা কাম বাক করে লাইছি কেউ লাখড়ি কারণ কেবে তরকারি কুটন কেবে ভাত রান্ধন কেবে বাইরা খাওয়ান নবীজির বাগে ফরছে বাইরা খাওয়ান সুবাহ আম্মা খাদি জাগো মানুষটা কেমন কইতাম ফারতাম না তবে এই মানুষটা আমরা যতদিন সফরে ছিলাম তিনি বাইরা বাইরা খাওয়াইছে খোদার কসম দিয়া কৈতাম ফারাম কোনোদিন উনি থাকলে যাও রে খাওয়ানোর আগে একটা টুকরা গুস্ত মুখে দেয় না আম্মা খাদি খাদি যা আপনি জিগাইছেন মোহাম্মদ মানুষটা কেমন শুনেন শুনেন শোনেন গাম্মা আমরা দেখতাম উনি দুপুর বেলা রৈদের দিয়া দবদবাই আটটা জায়গায় আমরার মাথা গিয়া ফাটটা জায়গায় দিয়া রক্ত ফরে মুড়া ফাইটটা জায়গায় এত গরমের ভিতরে মনে হয় দিলে খই হইয়া যাবে চাউলটা দিলে মুড়ি হয়ে যাবে উনি কেমনে জানি আটটা যায় ওনার গাঁও রোদ লাগে না আমরা চিন্তাত ফোরে গেছি গা তার এবারে আটলে রোদ আমরা উপরের দিকে চাইয়া দেখি এবার যেদিকে যায় আকাশের একটা মেঘের টুকরাও লোগে লগে সেদিকে যা পাহাড় কি ডক আমরা দেখছি এবারা ফাত্তরের উফরে দিয়া দবদবাই আইটটা যায়। তুমি রাস্তা দিয়ে আইটটা যাইতে দেখো ওই যে ফাত্তরের এই রাস্তা সমান করার আগে রাস্তার ভিতরে যে বাঙ্গা ই খালি ফের রাস্তায় আত্মা সাইও ওমাগ কইয়াছিলেন ধন ছাড়াও ফায় নাই আর কয় নবীজি মোহাম্মদে তখন তো নবুত প্রকাশ পাইছে না এবার এই ফাটরের ফ্রেদি আত্মা যায় এবারও ওমাগো কয় না এবারও দুঃখও পায় না আমরা তো চিন্তা করি কি তারে আরে কি ফাত্তরে ধরে না আমরা ফিসি দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া একদিন একটা ফাত্তর লইয়া দেখি যেই ফাত্তরটা এবার ফাড়া দিছে দুঃখ পাইবো কেমনে ওই এই বেড়ার পাওয়ার সম্মানে ফাত্তরটা তুলার মতো নরম হয়ে গেছে এই কথাটি হইন সেরা। আম্মাজান খাদি যায় ফাগল হয়ে গেছে গা আম্মাজান খাদি যায় প্রস্তাব পাঠাইছে আর শরম রেখে লাভ উনি কোনো যেমন তেমন মানুষ না আজ কল হোক একটা ঘোষণা ওনার ব্যাপারে আইব যেই মানুষটারে ফাত্তরে নরম হইয়া জায়গায় আকাশের ম্যাগ যারে ফাহারা দেয় এটা কোনো হুবের মানুষ না আমি এবার আরে লগের আহনে লাগবো ওহন আরেকখানো যদি ওনার বিয়ে হইয়া যাই যায় তত আর আমি লগে থাকতাম পারতাম না আম্মা যান খাদিজা কত বুদ্ধিমতী দেখেন দিয়ে বিয়ার প্রস্তাব পাড়াইছে ফাড়াইছে পরে এ আবু তালেব খুশি হইছে খুঁদ দিছে দিয়া নবীজিরে বিয়া করাই দিছে এরপরে যেই দিন নবীজি নবুয়ত পাইছে নবীজি আইয়া কইছে খাদিজা ও যা কয় কিতা কয় শুন কয় না না কইলে শুনাম কেমনি কয় আজ যা যে আমি ফাহারো আসতাম হয় গুহায় এক ফেরেস্তা আছে সেই জিবরে ফেরেস্তা আমার ডাক দিয়া কয় আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনা মা না আপনি আজকে থেকে মোহাম্মদুর রসুল্লাহ নবী জিয়া কইছে কার কাছে আমার কথা কেনা কার কাছে আম্মা জান খাদিজার কাছে কৈছে উম উমা কনে লগে লগে আম্মা জান খাদিজা একবারও জিগায় না আপনি কবে নবী কার নবী কতদিন লাস্টিং করব নবী কবে থেকে নবি কিছু নাজিকে এই কি থাকুন নি আম্মাজানিজার লগে কইতে আছে আপনি অবশ্যই নবী সুহানার লগে উঠছে আরে আমার নবী কৈছে রাইলে তুমি এই হুন্ডাসেরা ক অবশ্যই তুমি বুঝলাম কেমনে তুমি কেমন বুঝলা আমি যে নবী তুমি আমি যে আমার কিছু নাজি এই তুমি ক আপনি অবশ্যই নবী আচ্ছা ও এখনো যে প্যান্ডেলও ফুরকান ভাই আছে আমি আছি কিনা মজনু মজনুবাই আছে কিনা মুঘলাস ভাই আছে কিনা হালাল ভাই এই যে আমরা আছি আমরা যে মার্শাল্লা ফলার দিদি বই উচি আর আমরা তো আপনারা হিসাবে কর আমরা বাইক গিয়া কই অলি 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 এবারে যদি বাইদ গিয়া কয় ফুলকান ভাইয়ে ভাবির কাছে গিয়া যদি কয় অলি ওলি ভাবিয়ে কিতা কবি জানেননি বারান্দ হত্যা মজনু মজনুবাইয়ের তো কই বললে আপনি হেগুল জানে শোনা না ওলি ওলিস আমার ওয়াইফ আমারে অলি মানে না আফটার ওয়াইফ অলি মানে না কিন্তু পনেরো বছর সংসার করার পরে নবীজি যখন কইছে আমি নবী আম্মাজান খাদিজা কয় অবশ্যই নবী কয় কেমনে বুঝলা কয় বুঝ্জালাইছি পনেরো বছর আগে আমলার নবী চমকাই উঠছে কেমনে বুঝলা কয় পনেরো বছর আগে আপনার লগে যে ফোলারারে ইসলাম আপনি যে সিরিয়া গেছিলেন আপনার বিলে মেঘে ছায়া দেয় আপনার ফাওয়ার তলে বিলে ফা তনায় সেই দিনে আমি বুঝছি আপনি কিচ্ছু একটা হইবেন আরেক বিলিরে যদি বিয়া কিচ্ছু হইলে আমি কোনো কাছে থাকতাম না এল্লে বুদ্ধি কইরা আপনার কাছে বিয়া বইয়া লাইছি এই খবরটা যেন সবার আগে আমি পাই আল্লাহর রবি চুপ করে আম্মাজান খাদিজা ঝার করে কাঁদতেছে এই দিনটার অপেক্ষায় ছিলাম আমি বারবার টেনশনে ছিলাম খবরটা আসার আগে যদি মরে যাই খবরটা আসার আগে যদি মরে যায় যে আশায় আপনারে বিয়া করলাম আমার আশা তো পূরণ হবে না আমি খালি আল্লাহর কাছে কইছে আল্লাহ ও আমি জীবিত থাকতে থাকতে খবরটা দিও পয়লা সাক্ষীরা যেন আমি দিতে পারি এবার আম্মাজান খাদিজা কয় আপনি যদি নবী হবে তাইলে এক নম্বরে আমি আপনার উম্ম। আমার স্ত্রী আপনার স্ত্রী আমাদের মানে না আর নবীজির স্ত্রী খাদিজা পনেরো বছর সংসার করিয়া ইনস্যান্ড আউট প্রকাশ্য গোপন কোন কিছু নবীর কাছে গোপন নাই সব জানা হুন্যা সল্লা, ফিরা দেখিয়া খাইয়া ঘুমাইয়া সাক্ষী দিছে আপনি অবশ্যই নবী সোবাহনাল্লাহ বলবেন না এই নবী তোমার আমার নবী এই নবী বড় নবী রে এই নবী তোমার আমার নবী মুস্তাক আরস্তাক যদি কোনো দিন আর না আসে কোনো দিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা কথা কয়টা বলে গেলাম মাইনা মাইনা চইল রে ভাই যদি কোনো দিন মুস্তাক ফেজিয়ার না আসে কে তোমারে এমন করে ডাকবে কে তোমারে বুঝাইয়া বুঝাইয়া বলবে না না পাইবানা না চলো সবাই মিলে মেনে মেনে চলি একদিন তো মরেই যাব ওই কাছে ওই বাংলার মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে ফুরকান ভাই নামক মানুষটা নাই রে সবাই মিল্লা দৌড়ে দৌড়ে লাশ দেখতে আসবে টাফন পড়াইয়া সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে সবাই দেখো মাটির কবর আল্লাহ যেন এমন একটা জেন্দেগি আমারে দান করে আমাদেরকে দান করে সবাই দেখুক মাটির কবর ফুরকান বাই সহ আমরা সবাই মিল্লা কবরে গিয়া যেন দেখি মাটির কবর মাটি নাই মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে এমন একটা জেন্দেগি আমরা চাই নাকি চাই না এখন আমরা আমল নামাজ গোনা আছে আসেনিও গোনা নাই এখনো কেউ আছে সবার আমরা গোনা আছে আপনাদের কোনো একটা খুশির খবর হইলো কর্তৃপক্ষ আমার কইতাম না করছে আছে কোয়ার দরকার নাই এর লাগে আমি কৈছি না আমারে না করছে কইতাম না আমি কইছি আমি কি কইছি আমি তো কইলাম তারা আমারে না করছে কইতাম আমি দরে স্বীকার করছি আমারে এই তাবারুক যে আছে এটা কইতাম না করছে তো যে এটা আমার না করছে আমি তো না করলাম তো আর কি কইলাম তো না করছে সবাই কনা আমি আপনি এটা শুনবেন কি না শুনবেন এটা দিয়া আপনার আজ ব্যাপার আমাৰ না করছে কইতাম তা বাৰু যে আছে এটা কইতাম না করছে আমার মাৰ খাবা কর না কেন জোরে কন্ না কেন মাৰ হাবা এই এ আপনার গোনা আছে নিৰে তো এই গোনা দেখি লইয়া বাইদ যাও না গোনা দি হলাই যাও হালাই যাওঁ তেইলে মাপ চাউন দরকার আছে নি খেদু দি শুকে তা বয়া লাগি বেয়া সবাই বসো